এই লোকটি 1 লক্ষ টাকা দিয়ে একটি খাবার অর্ডার করে। খাবার দেখে সে অবাক হয়ে যায়। এটাকে ডাস্টবিনের ময়লা মনে হচ্ছিল, কিন্তু শেফ বলে খাবার একদম ঠিক আছে। এরপর একটি মহিলা বলে তাকে ফুটপাত থেকে খাবার খাওয়া উচিত। সে এই অপমান সহ্য করতে পারে না। তখন সে শেফকে এই খাবার খেতে বলে। তখন শেফ একজন ওয়েটারকে ডাকে আর তাকে এই খাবার খেতে বলে, কিন্তু সে খাবার দেখে ঘাবড়ে যায় আর সে এক চামচ খায়। তখন তার বমি চলে আসে। তখন লোকটি কিচেনে যাওয়ার কথা বলে, কিন্তু শেফ না বলে দেয়। তখন সে তার কার্ড দেখায়। সে একজন পুলিশ অফিসার ছিল। তখন শেফ আর মানা করতে পারে না। তখন অফিসার কিচেনের তল্লাশি করে, কিন্তু কিছু খুঁজে পায় না। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল। তখন একজন ডাস্টবিনে খাবার ফেলে। এরপর অফিসার ডাস্টবিন চেক করে। তখন সে ডাস্টবিনে ওই খাবার খুঁজে পায় যেই খাবার তাকে খাওয়ার জন্য দেওয়া হয়েছিল। তখন অফিসার তার বসকে কল করে আর তাকে এখানে আসতে বলে, কিন্তু শেফ একটুও ভয় পায় না, কারণ সে খাবার পরিবর্তন করে ফেলেছে। কিন্তু অফিসার তাকে ভুল বোঝে আর তার বেতন কেটে নেয়।